নমস্কার বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। তোমরা কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR 's all vlog channel থেকে আমি কাভিয়া তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে আবারও একটি সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা দেখো, কালকে রাত্রে মানে খুবই বৃষ্টি পড়েছিল। আর বৃষ্টির দিন কি বলতো, গ্রামের বাড়িগুলো দেখতে এম কি বলবো এতই খারাপ লাগে না, মানে মুছে রাখলেও যেন বৃষ্টি পড়লে মানে সেই মোছার কোনো চিহ্নই থাকে না থাকে না। আর দেখো এদিকে আমি ওই টপি আর টাপিকে খেতে দিয়ে দিচ্ছি, দুধ ভাত খেতে দিয়েছি। তো দেখো বাসি কাজ, থালা বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে, উঠান ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এখান এখন বাজে নয়টা। তো নয়টার দিকে দেখো একটা দুধটা গরম করে নিলাম, আর দুধ আর মুড়ি খাচ্ছি। তো দেখো আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর দুধটা কি বলো তো গরম করছিল, এর জন্য এভাবে খাচ্ছি। তো চলো বন্ধুরা, এখন করব চান, চান করে তারপরে পুজো দেওয়ার পর তারপর রান্না বসাবো। তো চলো আমার সঙ্গে থেকো। তো তারপর এইদিকে দেখো আমার শাশুড়ি মা নিয়ে এসছে এই যে লেচু, ওই বাড়ি থেকে লেচু নিয়ে আসছে। তো দেখো একটু লেচুটাও খেয়ে নিচ্ছি। আর একটু আগেই আমি দুধ মুড়ি খেলাম, তো বেশি খেলাম না খেলাম না। আর তাছাড়া এই মানে লেচুগুলো অতটা টক নেই, মিষ্টি করছে, খুবই ভালো লাগে। আর আমার ফলের মধ্যে তো লেচুটা আমার সবথেকে ভালো। আর তোমাদের কার কার ভালো লাগে লেচু খেতে? আমার তো খুবই ভালো লাগে লেচু। তো দেখো আর লেচুগুলো মিষ্টি করছে। আমাদের ওই বাড়ি থেকে লেচু নিয়ে এসছে, তার মানে ওই বাড়ি বলতে আমাদের পুরনো বাড়ি আছে তো, মানে আমার শ্বশুরমশাইয়ের মানে পুরনো বাড়ি। আর আমার শ্বশুরমশাই একাই মানে পাশে রাস্তা আছে তো, তো সেখানে আসছে। আর জমি জায়গায় যেহেতু দূরে, তো সেহেতু মানে ধান পাট নিয়ে যাওয়ার খুবই অসুবিধে হয়, তো এর জন্য বাড়িটা এই মানে রাস্তার পাশে নিয়ে আসছে। আর এদিকে জমির জায়গা আছে, তো এটা দিয়ে হচ্ছে। তো এর জন্য আমার শ্বশুর মশাই একাই শুধু এই দিকে আসছে। আর পুরনো বাড়ি বলতে আমাদের ওই দিকে পুরনো বাড়ি আছে, তোমার যে যে দেখাচ্ছি ব্লগে ওই যে জেঠি শাশুড়ি মার শ্রাদ্ধ, তো সেখানে আমরা আমাদের পুরনো বাড়ি, তো শ্বশুরমশাই পুরনো বাড়ি। তো চলো, তো তারপর দেখো এখানে এই যে শাশুড়ি মা ওই বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসছে, অর্ধেকটা পুরো মানে পুরো কাঁঠালটা নিয়ে আসেনি, তো অর্ধেকটা কাঁঠাল নিয়ে আসছে। আর অর্ধেক কাঁঠাল যেন কে রান্না করবে, তো শাশুড়ি মা এই যে নিয়ে আসলো, মানে আমাকেও সুন্দর করে কেটেও দিল কাঁঠালটা। দেখো আমি কাঁঠালটা ভালো করে ভাপিয়ে নিয়ে নিলাম, আর কাঁঠাল ভাপিয়ে নিলে ভালো বেশি হয়। তো দেখো কাঁঠালটা ভাপিয়ে নেওয়ার পর এই যে এখন রান্না করব মাংসের মতো। তো কার কার ভালো লাগে কাঁঠাল খেতে? আমার তো খুবই ভালো লাগে। আর আজকে যেহেতু অতটা গরম পড়েনি আর কালকে বৃষ্টি পড়ছিল, এই জন্য আজকে একটু গরম, মানে রোদ্রু নেই কিন্তু অল্প অল্প গরম করছে। তো চলো দেখো আমি কিভাবে রান্না করি।
আর এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে, রান্না ভাতও আমার হয়ে গেছে। জাস্ট শুধু এই যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি কাঁঠাল এই যে তরকারিটা। আর এখানে যা কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো সব আমি কেটে নিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা, রসুন, তারপরে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, তারপরে আদাটা পরে দেবো। জাস্ট যা মানে মাংসের মতো রান্না করব, আর খেতে খুবই ভালো লাগে। আর তাছাড়া চিংড়ি মাছ দিয়ে মানে কাঁঠাল রান্না করলে ভালো ভালোই হয়, যে বলে না যে ইঁচড় চিংড়ি, তো যেহেতু আমরা চিংড়ি মাছ নেই, কিন্তু চিংড়ি মাছের শুকটি আছে, তো শুকটি মাছ আছে, তো সেটা দিলাম না, জাস্ট এইভাবে রান্না করছি। তো দেখো ভাপিয়ে নেওয়া কাঁঠালগুলো আমি দিয়ে দিলাম। আর কয়েকটা ডাঁটা ছিল, ডাঁটা মানে আমাদের কি বলতো ডাঁটাগুলোর বীজ হয়ে গেছে, তো বাড়তি হয়ে গেছে, তো ভিতরে ওই যে আগালটা যেই মানে কচি আছে যেই যেইটুকু, তো সেইটুকু দিয়ে দেখো কয়েকটা ডাঁটাও দিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু জ্যৈষ্ঠ মাস পড়েছে, জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল খাচ্ছি, আর বৈশাখ মাসে নাকি কাঁঠাল খেতে লাগে। তো দেখো বৈশাখ মাসে এমনিতে এত গরম, তাছাড়া এই যে জেঠি শাশুড়ি মা মারা গেছে তখন মানে খাওয়া হয় না, এমনি তো সাদা সাদা, তো তখন এইসব মানে রান্না বা রেসিপি করার থেকে না করাই ভালো। আর এইসব রেসিপি মানে ভালো মতো করে রান্না করতে লাগে, তাহলে খেতেও ভালো লাগে। তো দেখো এদিকে আমার জল মানে জল দিয়েছি অল্প সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো জলটাও শুকিয়ে গেছে দেখো। তারপর এই যে আদ্র মানে আদ্র বলি সরি আদা দিয়ে দিচ্ছি, আর টমেটো দিয়ে দিলাম, এখন কষে নিব। তো দেখো এখানে আমি আদা টমেটো দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম এই যে তোমার জিরে পাউডার, তারপরে যা কিছু পাউডার মানে মির্চি পাউডার, তারপরে হচ্ছে মিট মশলা, সবগুলো দিয়ে ভালো মতো করে কষে নেব। তো দেখো তারপরে পুরো মানে ঝোল অল্প দিয়েছি, কষা কষা করে রান্না করেছি। তারপর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এই যে নামানো হলো। তো দেখো খেতে খুবই সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে কাঁঠাল তরকারিটা খুবই ভালো হয়েছে। আর যেহেতু কাঁঠালটা মানে কচি, তো আমরা কাঁঠাল কাঁঠালে বলি, কেউ কেউ এঁচোড় বলে, তো যাই হোক এঁচোড় কাঁঠাল একই। তো এখন যেহেতু মানে কচি আছে, তো সেহেতু এটার নাম হচ্ছে এঁচোড়ে হবে। তো দেখো এখানে আমার খা কালে মানে কালকে যে চিকেন ছিল দুই একটা পিস, তো সেটাও নিয়ে বসছি। তো দেখো এখন বারোটা বাজে, তো বারোটার দিকে এই যে খাওয়া শুরু করে নিলাম। আর আমার শাশুড়ি মা একটু পরে খাবেন বলে বললাম যে খাবেন কি না, তো বলছে আমি পরে খাবো, এখন চান করবে তারপর। তো এদিকে আমি আমার বর খেতে বসছি, আমার বর ওই পাশে, আমি এখানে। তো চলো বন্ধুরা, তো তারপর বন্ধুরা বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর বাড়িতে যে ভুট্টাগুলো শুকাতে দিয়েছি সেগুলো উঠানো হয়ে গেছে। তারপরে দেখো এই যে ভুট্টো নিয়ে মানে ভুট্টা খেতে এসেছি ভুট্টোগুলো ছড়ানোর জন্য। তো দেখো আমার আমার আমরা সংসারের কাজ, বাড়ির সংসারের কাজ করে মিলে তারপরে দেখো বাইরের কাজও করতে লাগে। তো গ্রামে এখন মানে এইসবে কাজ চলতেছে। তাছাড়া গ্রামে যখন বিয়ে হয়েছে তখন তো এইসব কাজ করতেই হবে, তাই না? তো আমার মতো যারা গ্রামে থাকো তো তারা এইসব কাজ অবশ্যই করো মনে হয়, মানে বাড়ির কাজ পাশাপাশি একটু বাইরের কাজও করো। তো চলো বন্ধুরা আর বেশি বকবক করবো না, এখানে আমি আমার ব্লগটি শেষ করছি। আর তোমরা যে যেখান থেকে দেখছো খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো বন্ধুরা কালকে একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থেকো। আর তাছাড়া কি বলতো, এখন গ্রামের বাড়িতে বলতে সব জায়গা তো বৃষ্টি হচ্ছে, আর এমনিতে গ্রামের বাড়িতে বৃষ্টি বা ঝড়ো বৃষ্টি হলে না কারেন্টের খুবই অসুবিধা হয়। এর জন্য কারেন্টের কারণে মানে হয়তো ব্লগ দিতে পারবো না। আকাশের অবস্থা খুবই খারাপ, ঠিক রাত্রে মানে ঝড় বৃষ্টিটা হচ্ছে আর লাইন মানে কারেন্টও চলে যায়। তো জানি না কীভাবে ব্লগ দিব, তো চেষ্টা করব যতটুকু পারি সেইটুকু দেওয়ার। তো চলো বন্ধুরা টাটা, বাই বাই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো। কালকে একটি আরও একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে নিজের শরীরে খেয়াল রাখো।